কে ভাই, এই তোমার বেটার বিয়া এই মেয়ের সাথে ঠিক করেছো? এই যে নাচানাচি করতেছে দেখো তো, তাবুত গাঁয়ের মানুষ দেখতেছে এই নাচানাচি, তুমি এই মেয়ের সাথে তোমার বেটাকে বিয়া দিচ্ছাও? দেখো তো, দেখো, এই দেখো, এই দেখো, ভালো করে দেখো, এই দেখো, এই মিয়া, তুমি যে মেয়ের সাথে তোমার বেটার বিয়া ঠিক করেছাও,
কি কস? আরে আমার আমার বেটার বউ তো, ও তো বাড়ি থেকে বাইরে বেড়ায় না। দেখি।
এই দেখো, তুমি ভালো করে দেখো। আসতেছে, এই দেখো, দেখছো, দেখছো কি নাচা?
এই তো।
এই তাবুত গাঁয়ের মানুষ সব দেখি শেষ করছে এই মেয়ার বিয়া তোমার বেটার সাথে। এখন বুঝো গা তুমি।
আচ্ছা তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা।
কি একটা কথা হইলো, দেখি তাকে ফোন দিয়া দেখি। হ্যালো, হ্যাঁ ভাই। না না, বিয়াইটাই কিছু না, শুনেন আমার কথা শুনেন। আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ক্যান্সেল। না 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 ভাই, আর যাই হোক, যে মেয়া ওই ফেসবুকে ইউটিউবে টিকটকে নাচানাচি করে বেড়ায়, ওই মেয়ে আমার বাড়ির পুত্রবধূ হতে পারবে না ভাই। না না না, সম্ভব না। আপনি আপনার মেয়ের বিয়ে অন্য জায়গায় দেন না, যতই ঠিক হয়ে থাকুক ভাই, না সম্ভব না। না, আমি আমার ছেলের বিয়ে অন্য জায়গায় দিয়ে দেবো, আপনি আপনার মেয়ের বিয়ে আপনি অন্য জায়গায় দিয়ে দেন ভাই। না, আমি এক কথার মানুষ না। না না, কথা রাখেন রাখেন। যত সব, ওই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিয়ে আমার মান সম্মান, আমার বংশের নাম ডুবাবো নাকি আমি? আয়, মাথায় কাজ করছেন আমার। আয়
আব্বা চলো চলো বিয়া কর যা তুমি, চলো।
কই যাবো?
কে বিয়ালে?
আর রাখ তোর বিয়া, থাম। ওই জায়গা তোর বিয়া হবে না, ওই জায়গা বিয়া হবে না।
কে কি হইলে আবার?
ওই মেয়ে হচ্ছে নাচানাচি করে বেড়ায় ইউটিউবে ফেসবুকে, দেখতে আমাকে একদিন বিয়ে এসে আরে বেশি আমাকে ফোনে নাচানাচি দেখাচ্ছে। মিয়ার বিয়া নাচানাচি করে, ওই নাচনিয়ালির সাথে আমি তোর বিয়া দিব নাকি? আমার একটা মানিজ্যত আছে না?
আরে বাবা, এই বুঝলে জীবনে ওই মিয়া এখন সোনার হরিণ, সোনার হরিণ।
কি কিসের সোনার হরিণ?
YouTube, Facebook, TikTok, Twitter, Instagram, Telegram viral. ওই মিয়া এখন ভাইরাল, ভাইরাল লে ভাইরাল, ভাইরাল পরিচিত।
কি ভাইরাস? ও ভাইরাস আমার দরকার নাই।
আরে বাবা, এখন ওক বিয়া করে লিয়ে আসি, যদি কাপল ব্লগ করি তাও তো মাসে লাখ লাখ টাকা কামাই।
হ্যাঁ
তুমি এই যে পা ঠ্যাং পা ঠ্যাঙ্গের পর তুলি দেখাবে, জীবন ভর বসে খাবে, টাকা ফুরিবি, লাখ লাখ টাকা কামাই।
মানে তার মানে কি আমি বুঝলাম না বিষয়টা, একটু ভালো করে বলো তো বাবু।
আরে বাবা, ওই এখন তামাম দুনিয়ার কাছে পরিচিত, ভাইরাল।
আচ্ছা,
এখন ওকে লিয়ে আসি, কাপল ব্লগ করলেই প্রতি মাসে টাকা, কোনো কিছু করা লাগবে না, তুমি খালি ঠ্যাঙ্গের পর ঠ্যাং তুললে বসটাই খাবে।
প্রতি মাসে মাসে টাকা আসবে, মানে কোনো কিছু করা লাগবে না? এখনো দাঁড়াচ্ছিস কেন? চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। মেয়ের আবার বিয়ে ঠিক হয়ে যাবি, আমি আবার না করছি। এই গাড়ি বের কর, বাইক ফোন দে, গাড়ি ঠিক কর, তাড়াতাড়ি আয় রে বাবা।